বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার শেয়ার করছি এবং পর্ষদ কর্তৃক এই তথ্যটা, যে তথ্যটা মনে হলো যে তোমাদের জানানো প্রয়োজন, সেটাই হলো মূল বিষয়। কারণ পরীক্ষা তো রাত পোহালেই পরীক্ষা, তো ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু আমাদের ব্যাগগুলোকে রেডি করে নিতে বলেছিলাম যে আমাদের ব্যাগে কোন কোন ডকুমেন্টস থাকবে বা কী কী আমরা পরীক্ষার হলে নিয়ে যাব এবং কী কী বিষয়গুলো আমরা নিয়ে যাব না। আমি তোমাদের এক নজরে একবার একটু বলে দিই যে কাগজগুলো কিন্তু তোমরা রেডি করে রাখবে। তার মধ্যে যে বিষয়গুলো রয়েছে আমি তোমাদের বলেছিলাম পিসবোর্ড, পেন, স্কেল, ঘড়ি, রুমাল, জ্যামিতি box, pencil, rubber, pencil cutter, admit card, registration এবং স্কুল ইউনিফর্ম পরে যাবে, যেটা আমি মোস্ট বলেছিলাম। তার সঙ্গে আরেকটা আমি তথ্য তোমাদের জানিয়েছিলাম যে জলের বোতল, এই জলের বোতলকে নিয়ে বেড়েছে আর এক ঘটনা। কিসের ঘটনা তোমাদের শোনাবো। একদম ই পোর্টাল থেকে প্রাপ্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আমরা জানতে পারলাম যে এবার পরীক্ষা কেন্দ্রে নাকি জলের বোতল নিয়ে প্রবেশ করা যাবে না। আমি তোমাদের এই যে তথ্যটা আমি বলছি, এই তথ্যের যে লিঙ্ক, অর্থাৎ যেখান থেকে আমরা এই তথ্যটা পেয়েছি তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। কি বলছে, এবার মাধ্যমিকে পরীক্ষা কেন্দ্রে জলের বোতল নিষিদ্ধ করলো পর্ষদ। অর্থাৎ পর্ষদ পরীক্ষা কেন্দ্রে স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের জন্য জলের বোতল একটা ছাত্রছাত্রীরা নিয়ে যায়, সেটাও কিন্তু স্টপ করে দিচ্ছে। কি বলছে আমরা সম্পূর্ণ তথ্যটা একবার একটু শুনে নিই। দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। এ রাজ্যে ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। জীবনের গুরুত্বপূর্ণ এই পরীক্ষাকে সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরিচালনা করতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। একদিকে যেমন প্রশাসনের তরফে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, তেমনি পরীক্ষার্থীদের মেনে চলতে হবে বেশ কিছু গাইডলাইনও। এবারও সেই কিছু সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে পর্ষদ। এমনকি পরীক্ষা কেন্দ্রে জলের বোতল নিয়েও প্রবেশ করতে পারবে না কোনো পরীক্ষার্থীরা। দেখো, এই বিষয়টা সত্যি কথা বলতে আমরা এখনো পর্যন্ত ডিক্লারেশন পাইনি, কিন্তু আমরা দেখলাম যে এরকম একটা নিউজ বেরিয়ে এসছে, তো নিশ্চয়ই তার কিছু যথার্থতা অবশ্যই থাকবে, যে কারণে তোমাদের একটু মনে করিয়ে দেওয়া। কি বলছে, মধ্যশিক্ষা পর্ষদের তরফে প্রকাশিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রডিউসার অনুযায়ী বই, নোটসের মতো কোনো রকম পড়াশোনার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিন পেন, স্ক্যানার, কার্ডবোর্ড, জলের বোতল, মোবাইল ফোন, ব্লুটুথ যন্ত্র, Kindle reader, earphone, buds, tab, pagers, health band, camera, wallet ইত্যাদি সামগ্রী নিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে সম্পূর্ণভাবে ঢোকা নিষিদ্ধ। আমি আর একবার বলে দিই, কারণ এটা একটু জানার দরকার আছে। কি কি বলেছে, নোটসের মতো কোনো রকম পড়াশোনার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিন পেন বা স্ক্যানার, কার্ডবোর্ড, জলের বোতল, মোবাইল ফোন, ব্লুটুথ যন্ত্র, কিন্ডেল রিডার, ইয়ারফোন বা buds, tab, pagers, health band, camera, wallet ইত্যাদি সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষেধ। অন্যদিকে জলের বোতল নিয়ে ঢুকতে পারবে না পরীক্ষার্থীরা।
তবে পর্ষদের তরফে পরীক্ষা কেন্দ্রে প্রতিটি রুমে পর্যাপ্ত পানীয় জলের সুব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে স্কুলগুলিতে। দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। যাই হোক, পরবর্তীতে অন্যান্য সব তথ্য, সেটা আমার অতটা ডিটেলস জেনে লাভ নেই। তো যাই হোক, যেটা তথ্যটা পেয়েছি তোমাদের কাছে শেয়ার করলাম। তাহলে যেটা স্বাভাবিকভাবে হচ্ছে, জলের ব্যবস্থা থাকবে ক্লাসরুমে, কিন্তু জলের বোতল নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। এটা কিন্তু এবছরে একটা নতুন তথ্য আমরা পেলাম এবং নতুন বিষয় দেখলাম, কারণ আমরা বছরের প্রথম থেকেই দেখছি বিভিন্ন রকম সিকিউরিটির মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে পর্ষদ এবং পরীক্ষাটাকে একটা সুন্দর স্বাভাবিক ছন্দে নিয়ে আসার চেষ্টা করছে। সেটা প্রশ্ন করা থেকে শুরু করে প্রশ্ন শর্টিং থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, স্কুলে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন গার্ডের যে ব্যবস্থা, বিভিন্ন সিস্টেমের যে ব্যবস্থা রয়েছে, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারছি। এবং শেষমেশ আমরা যেটা পেলাম সেটা হচ্ছে পরীক্ষা সেন্টারে জল নিয়েও প্রবেশ করা এবার, মানে জলের বোতল নিয়েও প্রবেশ করা কিন্তু এবার নিষিদ্ধ। তো যাই হোক, শেষবারের মতো আমি একবার তোমাদের সামনে বলে দিই যে কোন কোন বিষয়গুলো নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে, বা এখনই যারা রেডি, এখনও যারা রেডি করোনি যে কী কী বিষয়গুলো নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবে, তারা কিন্তু এই জিনিসগুলো রেডি করে নাও। প্রথম হচ্ছে পিসবোর্ড যেন অবশ্যই ফ্রেশ হয়, আর যদি ভিজুয়াল হয় মানে প্লাস্টিকের যেগুলো, সেগুলো হলে সবথেকে বেটার। পেন একাধিক, তার সঙ্গে স্কেল, ঘড়ি, ঘড়ি মানে সিম্পল যে হ্যান্ড ওয়াশ ওয়াশগুলো আছে ওগুলো, রুমাল, জ্যামিতির box, pencil, rubber, pencil cutter এগুলো, তার সঙ্গে admit card, registration, original copy বাধ্যতামূলক এবং স্কুল ইউনিফর্ম। এ কটা জিনিস কিন্তু তোমরা অবশ্যই ব্যাগে গুছিয়ে নাও। আর জলের বোতলটা যেহেতু এরকম শুনতে পাচ্ছি স্কুলে জলের ব্যবস্থা থাকবে, তো স্বাভাবিকভাবে আমি বলবো যে জলের বোতল আর নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ প্রথম দিন যাও, দেখো স্কুল কী সিস্টেমে চলছে, তারপরে নয় পরবর্তীতে সিদ্ধান্ত নিও। আমরা জাস্ট তথ্যটা এসছে তোমাদের সুবিধার জন্য তোমাদের কাছে শেয়ার করলাম, এবং যে তথ্যটা শেয়ার করলাম তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই বলে এই ছোট্ট আলোচনা শেষ করলাম। বেস্ট অফ লাক, সকলের ভালো পরীক্ষা হোক এই আশা রাখি। ধন্যবাদ।